আজ যে বার্তাটি নেমে এসেছে তার মূল কথা একটাই, তোমার জীবনে এমন কেউ ছিল যে নীরবে তোমার কাজে বিঘ্ন সৃষ্টি করছিল, যে বারবার তোমার কাজ থামিয়ে দেওয়ার চেষ্টা করেছে। শুধু কাজই নয়, ধীরে ধীরে তোমার বুদ্ধি, তোমার সিদ্ধান্ত নেওয়ার শক্তিকেও দুর্বল করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। আজ সেই সব অজানা বিষয় একে একে তোমার সামনে পরিষ্কার হতে চলেছে। এতদিন তুমি বুঝতে পারোনি কেন সব ঠিকঠাক চলতে চলতে হঠাৎ থেমে যেত। কতবার মনে হয়েছে কাজটা প্রায় শেষ, আর ঠিক সেই মুহূর্তেই যেন অদৃশ্য কোনো শক্তি এসে সব আটকে দিচ্ছে। আজ তুমি জানতে পারবে কে সেই শক্তি ছিল, কোন কারণ তোমার জীবনে বারবার এই বাধা তৈরি করছিল। তোমার চারপাশে কিছু বিষয় ছিল, কিছু অদ্ভুত অনুভূতি ছিল যা তুমি টের পেতে কিন্তু পুরোপুরি বুঝতে পারতে না। সেই অদেখা অজানা কারণগুলোর ভেতরেই লুকিয়েছিল আসল সত্য, আর সেই কারণেই আজ এই বার্তা তোমার সামনে এসেছে। মা কালী নিজেই এই সত্যকে তোমার সামনে আনছেন, যেন তুমি আর অন্ধকারে না থাকো। এই বার্তা মন দিয়ে শোনার পর সব কিছু পরিষ্কার হয়ে যাবে। তুমি বুঝতে পারবে কে সেই ব্যক্তি বা শক্তি যে ক্রমাগত তোমার বুদ্ধিকে দুর্বল করে দেওয়ার চেষ্টা করছিল। আর যদি তুমি এই বার্তাটি শুনতে পাও, তবে নিশ্চিত জেনে রাখো তুমি অত্যন্ত সৌভাগ্যবান, কারণ আজকের পর তোমার কোনো কাজ আর থেমে থাকবে না। আজকের পর এমন কোনো শক্তি আর থাকবে না যার সাহস হবে তোমার বুদ্ধিকে বাধা দেওয়ার বা তোমার অগ্রগতিকে থামানোর। আজ পর্যন্ত যে কাজগুলো অসম্পূর্ণ রয়ে গিয়েছিল, যেগুলো তুমি শেষ হতে দেখতে চেয়েছিলে, সেগুলো এবার দ্রুত পূর্ণতার দিকে যাবে। এটা সবার জন্য, নারী, পুরুষ, তরুণ, বৃদ্ধ, যে কেউ এই বার্তাটি শুনছে। কারোর সঙ্গে এটি নব্বই শতাংশ মিলবে, কারোর সঙ্গে কম মিলবে, আবার কারোর সঙ্গে হয়তো প্রথমে মিলবে না। কিন্তু শোনার সঙ্গে সঙ্গেই তোমার অন্তর বুঝে নেবে এটা তোমার জন্যই, কারণ এই বার্তা যুক্তি দিয়ে নয়, আত্মা দিয়ে গ্রহণ করতে হয়। এখানে প্রথম যে বিষয়টি উঠে আসছে তা হলো তোমার সময় দ্রুত বদলাচ্ছে। আগের সময়ে তুমি নিশ্চয়ই অনুভব করেছিলে যেন কোনো অজানা কারণ তোমাকে ঘিরে আছে। তোমার চারপাশের মানুষগুলো ধীরে ধীরে দূরে সরে যাচ্ছিল, কেউ আর কাছে আসছিল না। তুমি অনুভব করেছিলে তুমি একা হয়ে পড়ছ। যদি কেউ একবার রাগ করে দূরে চলে যায়, আর ফিরে তাকায় না। কেউ তোমার সঙ্গে কথা বললেও পরে আর খোঁজ নেয় না। আগের মতো কিছুই হচ্ছিল না। এই সব কিছু তোমার ভেতরে গভীর আঘাত দিয়েছিল। তুমি নিজেকে অসহায় মনে করতে শুরু করেছিলে। সবচেয়ে বেশি কষ্ট দিয়েছিল এই ভাবনাটা, যাদের জন্য তুমি ভালো করেছিলে, যাদের পাশে দাঁড়িয়েছিলে, যাদের সাহায্য করেছিলে, যাদের আপন বলে ভেবেছিলে, তারাই একে একে তোমাকে ছেড়ে চলে গেছে। কিন্তু এর পেছনে একটি বড় কারণ ছিল, খুব বড় একটি কারণ। সেই কারণ তুমি জানতে পারবে, তবে তার থেকেও জরুরি হলো কেন এমনটা ঘটেছিল, কেন তোমার জীবন থেকে মানুষ, সুযোগ আর সমর্থন একসঙ্গে সরে গিয়েছিল।
অনেক সময় দেখা যায়, যখন কেউ একটু এগিয়ে যায়, যখন কেউ উন্নতির পথে হাঁটতে শুরু করে, তখন তার চারপাশের কিছু মানুষের ভেতরে অদ্ভুত পরিবর্তন আসে। ঈর্ষা জন্ম নেয়, ভয় জন্ম নেয়, আর সেই ভয় থেকেই শুরু হয় নীরব ক্ষতি করার চেষ্টা। তুমি সেটার শিকার হয়েছিলে, কিন্তু আজ থেকে আর নয়। আজ সত্য সামনে আসছে, আজ অন্ধকার কাটছে, আজ তোমার জীবনের থেমে যাওয়া পথ আবার চলতে শুরু করবে। তোমার ভেতরে একসময় এমন এক অনুভূতি জন্ম নিতে শুরু করেছিল, যার ফলে অজান্তেই অহংকারের বীজ তৈরি হচ্ছিল।
এখানে তোমার জন্য একেবারে স্পষ্ট করে বলা হচ্ছে, যাদের সামনে তুমি একসময় নিজেকে হেরে যাওয়া মানুষ বলে মনে করেছিলে, যাদের দেখে তোমার মনে হতো তারা অনেক এগিয়ে গেছে, অনেক শক্তি সঞ্চয় করেছে আর তুমি পিছিয়ে পড়েছ, এই ভাবনাগুলো আর সত্য থাকতে চলে না। একসময় তুমি দেখেছিলে তারা প্রতিদিন একের পর এক কাজ সম্পন্ন করছে আর তুমি যেন থমকে আছো। কিন্তু এখন সময় ঘুরছে। সামনে তাকিয়ে তুমি নিজেই দেখবে যে কাজগুলোর জন্য তুমি প্রাণপাত করে পরিশ্রম করেছিলে, যেগুলোর জন্য দীর্ঘদিন অপেক্ষা করেছ, যে আনন্দ আর সাফল্য পাওয়ার জন্য তোমার হৃদয় ব্যাকুল ছিল, সেগুলো একে একে পূর্ণ হতে শুরু করবে। এই পরিবর্তন হঠাৎ আসেনি। দীর্ঘ অপেক্ষার পর তুমি নিজের ভেতরে যে রূপান্তর এনেছ, সেটাই তোমাকে এই নতুন সময়ের জন্য প্রস্তুত করেছে। তোমার ভেতরের এই বদল কেবল তোমার জন্য নয়, এটা তোমার আগামীর উন্নতি, অগ্রগতি আর সাফল্যের জন্যই হয়েছে। যে পথগুলো বন্ধ হয়ে গিয়েছিল, যেখানে তোমার অগ্রগতি থেমেছিল, যে শক্তিকে তুমি এতদিন অনুভব করতে পারছিলে না, এখন তুমি তা অনুভব করতে পারবে, চিনতে পারবে, বুঝতে পারবে। তোমার পরিবার যারা তোমাকে হাসতে দেখতে চেয়েছিল, যারা তোমার কাছ থেকে ভালো কিছুর আশা রেখেছিল, তাদের সেই আশা এবার পূর্ণতার দিকে যাবে। কারণ তুমি এমন এক পথ বেছে নিয়েছ যা তোমার ভবিষ্যতের জন্য সত্যিই কল্যাণকর। ধীরে ধীরে তুমি এটাও উপলব্ধি করবে, তোমার চারপাশে এক বিশেষ শক্তি কাজ করছে, এমন এক শক্তি যা তোমার আগামী জীবনে তোমাকে সহায়তা করবে, সমর্থন দেবে, আগলে রাখবে। যে শক্তির প্রিয় পাত্র হয়ে উঠছ তুমি, যে শক্তি তোমার দিকে আকৃষ্ট হচ্ছে, সে শক্তি তোমাকে উন্নতি দেবে, এগিয়ে নিয়ে যাবে। কারণ তোমার হৃদয় এখন নরম হয়েছে, তোমার ভেতরের অহংকার ভেঙে গেছে। যে ইগো একসময় তোমার বুদ্ধিকে আচ্ছন্ন করেছিল, তা তুমি নিজেই শেষ করে দিয়েছ। ঈশ্বরের পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়েছ। তিনি যেমন মানুষ হিসেবে তোমাকে দেখতে চেয়েছিলেন, তুমি ধীরে ধীরে তেমনই হয়ে উঠেছ। আর ঠিক এই কারণেই ঈশ্বর তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আনতে চাইছেন।
মা কালী চান তুমি সূর্যের মতো দীপ্তিময় হও। তিনি চান তুমি মানুষের পাশে দাঁড়াও, মানুষকে সাহায্য করো। তিনি চান মানুষ যেন তোমার কাছাকাছি বসতে ভালোবাসুক, তোমার থেকে দূরে না সরে যাক। মানুষ যেন তোমার পাশে বসে হাসে, স্বস্তি পায়। আর এই জন্যই মা কালীর এক বিরাট শক্তি তোমার দিকে এগিয়ে আসছে, এক সুরক্ষাকারী শক্তি, এক পথ নির্দেশক শক্তি। এই শক্তি তোমাকে শেখাবে কার সঙ্গে কেমন ব্যবহার করতে হবে আর জীবনের কোনো পর্যায়েই অহংকারকে জায়গা না দিতে। এই পরিবর্তন তোমার জীবনে আশীর্বাদ হিসেবেই এসেছে, কারণ অনেক সময় মানুষ বুঝতেই পারে না সে যা করছে তা আসলে নিজেরই ক্ষতি করছে। যখন কেউ অন্যের কাজে বাধা দেয়, কারোর উন্নতিতে বিঘ্ন ঘটায়, তখন সে মুহূর্তের লোভে নিজের বিবেককে হারিয়ে ফেলে। লালসা, লোভ আর বিকৃত চিন্তা তখন তার বুদ্ধিকে আচ্ছন্ন করে দেয়। ঠিক সেই সময় সবচেয়ে জরুরি হয় হৃদয়ের কথা শোনা আর অভিজ্ঞ মানুষের উপদেশ মানা। বড়রা, মা বাবা যারা জীবনের বহু পথ হেঁটে এসেছেন, তাদের কথার মূল্য বোঝা, কারণ তাদের অভিজ্ঞতা কখনোই তোমাকে ভুল পথে ঠেলে দেয় না। যখন তুমি বড়দের কথা শোনো, তাদের উপদেশ মানো, তখন তোমার বুদ্ধিও সঠিক পথে থাকে। না হলে জীবনের কোনো এক মোড়ে গিয়ে তুমি এমন এক চৌরাস্তায় দাঁড়িয়ে পড়তে পারো যেখান থেকে দিশা হারিয়ে ফেলার আশঙ্কা থাকে। সেই কারণেই এটা জানা সবচেয়ে জরুরি যে কাজ তোমার হৃদয় মানে না, যে কাজ তোমার বিবেক বলে ভুল, বা যেটা করতে গিয়ে অন্যের কষ্ট হয়, সেই কাজ কখনোই করা উচিত নয়।
তুমি নিজেও টের পাওনি, কিন্তু সেটা হচ্ছিল। কারণ একটা সূক্ষ্ম পার্থক্য আছে। একটা হলো আমি একজন ভালো মানুষ, আর আরেকটা হলো আমি একমাত্র ভালো মানুষ। এ দুইয়ের মাঝেই লুকিয়ে থাকে অহংকার, আর এই অহংকারই ধীরে ধীরে মানুষকে মানুষ থেকে দূরে সরিয়ে দেয়। এটাই সেই আসল কারণ যার জন্য একসময় তোমার কাছের মানুষগুলো তোমার থেকে দূরে যেতে শুরু করেছিল। তখন তোমার মনে হয়েছিল যেন তোমার ভেতরে কোনো অদৃশ্য নেতিবাচক শক্তি কাজ করছে, যা তোমার প্রতিটি কাজকে আটকে দিচ্ছে, প্রতিটি পথ রুদ্ধ করে দিচ্ছে। তুমি যার কাছেই যাচ্ছিলে সেই যেন দূরে সরে যাচ্ছিল। এই সবের পেছনের কারণ তুমি অনেক দেরিতে হলেও বুঝতে পেরেছিলে। তুমি অনুভব করেছিলে নিজের স্বভাব বদলাতে হবে, নিজের হৃদয়ে পরিবর্তন আনতে হবে, কোথাও না কোথাও তুমি নিজেই ভুল করছ। এই উপলব্ধিটাই ছিল সবচেয়ে বড় বাঁক। আর যেদিন তুমি এটা বুঝতে পেরেছিলে, সেদিনই তুমি নিজের অহংকারকে সম্পূর্ণভাবে ত্যাগ করেছিলে। সেই অহংকারই আসলে তোমার বুদ্ধিকে সবচেয়ে বেশি বাধাগ্রস্ত করছিল, তোমার চিন্তা শক্তিকে দুর্বল করে দিচ্ছিল। কারণ অহংকার মানুষের বুদ্ধিকে ব্লক করে দেয়, এগিয়ে যাওয়ার সমস্ত রাস্তা বন্ধ করে দেয় এবং ভেতরে ভেতরে নেতিবাচক শক্তির জন্ম দেয়। তুমি তখন লক্ষ্য করেছিলে এক অদ্ভুতভাবে তোমার কাজগুলো ঠিক শেষের মুখে গিয়ে থেমে যাচ্ছে। তুমি পরিশ্রম করছো, কঠোর পরিশ্রম করছো, অন্য সবাই যা করে তুমি তার চেয়েও বেশি করছো, তবু কাজগুলো কেন পূর্ণতা পাচ্ছে না? এই প্রশ্নই তোমাকে ভেতর থেকে নাড়া দিয়েছিল, আর এই প্রশ্নের উত্তর খুঁজতেই তুমি নিজের ভেতরে পরিবর্তন এনেছিলে। তুমি বুঝতে পেরেছিলে কোনো এক সূক্ষ্ম শক্তি তোমার বুদ্ধিকে আবদ্ধ করে রেখেছিল, আর সেই শক্তি থেকে মুক্তি পাওয়াই এখন সবচেয়ে জরুরি। ধীরে ধীরে তুমি নিজেকে বদলাতে শুরু করেছিলে, আর এই পরিবর্তন সম্ভব হয়েছিল মা কালীর কৃপায়। তুমি তার চরণে নত হয়েছিলে, মাথা ঝুঁকিয়ে প্রণাম করেছিলে, আর সেই নত হওয়ার মধ্যেই তুমি এক গভীর শিক্ষা পেয়েছিলে। যেভাবে তুমি মায়ের চরণে নিজেকে সমর্পণ করো, ঠিক সেভাবেই জীবনের প্রতিটি ক্ষেত্রে বিশ্বাস রাখতে হয়, নম্র হতে হয়। একজন ভালো মানুষ হয়ে থাকতে হলে শুধু নিজের নয়, অন্যের হৃদয়ও জয় করতে হয়। এই উপলব্ধির পর থেকেই তোমার জীবনের বাধাগুলো ধীরে ধীরে সরে যেতে শুরু করেছিল। তুমি যত বেশি নম্র হয়েছ, যত বেশি নিজের ব্যবহার বদলেছ, যত বেশি মানুষের সঙ্গে কোমলভাবে চলেছ, ততই নিজের চোখে দেখতে পেয়েছ তোমার জীবন এক বিশাল মোড় নিচ্ছে, এক গভীর পরিবর্তন আসছে যা তুমি স্পষ্টভাবে অনুভব করেছ। এই অনুভবটাই তোমাকে নিশ্চিত করে দিয়েছে জীবনে উন্নতি করতে হলে, এগিয়ে যেতে হলে অহংকার ত্যাগ করতেই হয়, আর তুমি সেটা চিরদিনের জন্য করে ফেলেছ। এখন আর কেউ তোমার বুদ্ধিকে আটকে রাখতে পারবে না, আর কোনো শক্তিই তোমার পথ রুদ্ধ করতে পারবে না। যেখানে যেখানে তোমার কাজ থেমে যাচ্ছিল, সেখানেই এখন কাজ সহজেই সম্পন্ন হতে শুরু করবে। তুমি নিজেই দেখবে যে কাজগুলোতে একসময় অদ্ভুত বাধা আসত, সেগুলো এখন স্বাভাবিকভাবেই পূর্ণতা পাচ্ছে। তুমি সত্যিই এক মহান কাজ করেছ, এক পবিত্র কাজ। আর এই বুদ্ধি, এই উপলব্ধি মা কালী নিজেই তোমাকে দান করেছেন। এখন আদ্যাশক্তি মায়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো, কারণ এই রিডিং এখানেই শেষ নয়। সামনে আরও এক গুরুত্বপূর্ণ বার্তা আছে। মা কালী তোমাকে এমন কিছু দিতে চলেছেন যা জানা তোমার জীবনের জন্য সবচেয়ে প্রয়োজনীয়।
কারণ ঈশ্বর নিজেই তোমার হৃদয়ের ভেতর বসে ইঙ্গিত দেন। হৃদয়ের সেই অস্বস্তি আসলে ঈশ্বরেরই সংকেত। যখন তোমার মন আর বুদ্ধি দুটোই বলে এই পথ ঠিক নয়, আর চারপাশের মানুষও একই কথা বলে, তখন থেমে যাওয়াই বুদ্ধিমানের কাজ। যদি তোমার কোনো কাজে কেউ আঘাত পায়, কষ্ট পায়, সেই কাজ থেকে সরে আসা জরুরি। নইলে ধীরে ধীরে তোমার নিজের বুদ্ধিও দুর্বল হয়ে পড়ে, আর মানুষ তোমাকে অহংকারে ভরা একজন হিসেবে দেখতে শুরু করে, আর সেখান থেকেই আবার শুরু হয় পতনের পথ। কোথাও না কোথাও সামনের মানুষটি টের পেতে শুরু করেছিল তোমার ভেতরে অহংকার মাথা তুলছে। এক ধরনের চিন্তাধারা ধীরে ধীরে তোমার ভেতরে বাসা বাঁধছিল, যেটাকে সরিয়ে দেওয়া জরুরি ছিল। যেদিন এই বোধটা আসে সেদিনই বুঝে নিতে হয়, যদি এখনই থামা না যায় তবে যে পথে এগোচ্ছ সেই পথ তোমার ভবিষ্যৎকে ভীষণ ঝুঁকির মুখে ফেলতে পারে।
কারণ জীবন বারবার সুযোগ দেয়, যতক্ষণ না তুমি সেই মোড়ে পৌঁছাও যেখানে দাঁড়িয়ে এখনও ঘুরে আসা সম্ভব। কিন্তু একবার যদি অনেক দূর এগিয়ে যাও, অহংকারে অন্ধ হয়ে যাও, তখন আর ফিরে আসার পথ খোলা থাকে না। তখন মানুষ নিজের হাতেই নিজের সব দরজা বন্ধ করে ফেলে, চাইলেও আর ফিরতে পারে না। এই কথাটা কখনো ভুলে যেও না। জীবনে যা কিছু ঘটছে তা শুধু তোমার জন্য বা তোমার কারণে নয়। তুমি যে ঈশ্বরে বিশ্বাস করো, যে শক্তির সামনে নত হও, সেই ঈশ্বরের ইচ্ছাতেই তোমার জীবন চলেছে। বয়োজ্যেষ্ঠদের আশীর্বাদ তোমার মাথার উপর আছে বলেই তুমি আজও সঠিক পথে হাঁটতে পারছ। তুমি বড়দের সামনে মাথা ঝুঁকিয়েছ, প্রণাম করেছ, তাদের আশীর্বাদ নিয়েছ, আর ঠিক এই কারণেই তোমার বুদ্ধি আজও কাজ করছে। ঈশ্বরের সামনে নত হলে বুদ্ধি বহুগুণে শক্তিশালী হয়। যতদিন হৃদয়ের ভেতরে এই নম্রতা থাকবে, ততদিন জীবনে এগিয়ে যাওয়ার পথ খোলা থাকবে। কিন্তু যেদিন মানুষ শক্ত কাঠের মতো জেদ ধরে দাঁড়ায়, সেদিন থেকেই তার বুদ্ধি ধীরে ধীরে ক্ষয় হতে শুরু করে। ফয়সালা তোমাকেই করতে হবে। তুমি কি নিজের বুদ্ধিকে শক্তিশালী করতে চাও নাকি দুর্বল? কারণ প্রতিটি কাজেরই ফল আছে, আর সেই ফল একদিন না একদিন আসবেই। তুমি কি ফল চাও তার উপরই নির্ভর করে তোমার কর্ম। যেমন একটি শিশু পড়াশোনায় মন দেয়, কঠোর পরিশ্রম করে, সে জানে তার পরিশ্রম বৃথা যাবে না। ফল দেওয়া ঈশ্বরের কাজ, কিন্তু কর্ম করা মানুষের দায়িত্ব। তাই বুঝে বুঝে সিদ্ধান্ত নিতে হয় কোন পথে হাঁটবে, কোন অভ্যাস ধরে রাখবে। মিষ্টি ফল চাইলে কখনোই তিক্ত কর্ম করা যায় না। এমন কিছু করা যায় না যাতে মানুষের চোখে তোমার জন্য খারাপ অনুভূতি জন্মায়, কারণ তখনই বোঝা যায় পথচ্যুতি শুরু হয়েছে। ভালো হোক বা খারাপ, অভ্যাস ধীরে ধীরে মানুষের ভেতরে শিকড় গাড়ে, তারপর পুরো মানুষটাকেই আঁকড়ে ধরে। তখন চাইলেও ছাড়া যায় না। তাই ছোট ছোট ভালো অভ্যাস করে তোলো, ছোট ছোট ভুল থামাতে শেখো। দেখবে জীবন নিজে থেকেই এক সুন্দর পথে মোড় নেবে, এমন এক পথে যেখানে তুমি নিজের ভবিষ্যৎ নিজেই গড়তে পারবে। উজ্জ্বল ভবিষ্যৎ কোনো হঠাৎ পাওয়া জিনিস নয়, এটা প্রতিদিনের সঠিক কর্মের ফল। আর এখন আসল চিত্রটা ধীরে ধীরে সামনে আসছে। বহু বছর পর সত্য প্রকাশ পাচ্ছে। তোমার শত্রুদের মনোবল ভেঙে পড়ছে, কারণ খেলাটার আসল খেলোয়াড় এখন তুমি। তাদের প্রতিটি চাল আজ উল্টো হয়ে তাদের দিকেই ফিরে যাচ্ছে। তারা না এপারে থাকতে পারছে না ওপারে। লুকোনো শত্রুদের মুখোশ খুলে পড়তে চলেছে। তাদের ডুবে যাওয়ার সময় এসেছে, আর এই ডুবের সাক্ষী হচ্ছে মা কালীর ন্যায়। এখানে একটি স্পষ্ট বার্তা উঠে এসেছে, একজন নারী যে দীর্ঘদিন ধরে তোমার পতনের অপেক্ষায় ছিল,
যে তোমাকে কাঁদতে দেখতে চেয়েছিল, ভেঙে পড়তে দেখতে চেয়েছিল, হারতে দেখতে চেয়েছিল। তোমার বিরুদ্ধে সে অনেক অশুভ চেষ্টা করেছে, অনেক অন্ধকার পথে হেঁটেছে, কিন্তু তুমি টিকেছিলে, চোখের পলক নড়েনি। যদিও এমন সময় এসেছিল যখন চূড়ান্ত ফল না পেয়ে তোমার মন ভেঙে যাচ্ছিল।
এখানে প্রবল শক্তির ইঙ্গিত আছে। হয় তুমি, নয়তো তোমার স্বামী, নয়তো তোমার সন্তান, কেউ একজন দীর্ঘদিন ধরে কোনো একটি লক্ষ্য নিয়ে অসম্ভব পরিশ্রম করছিল, কিন্তু বারবার শেষ মুহূর্তে বাধা আসছিল। ঠিক সেই জায়গাতেই আজ পরিবর্তনের সূচনা, কারণ যিনি এতদিন আড়ালে থেকে বাধা দিচ্ছিলেন তার শক্তি আজ ভেঙে পড়ছে, আর তোমার জীবনের সেই আটকে থাকা ফল এবার পূর্ণতার দিকে এগোতে শুরু করেছে। অনেকদিন ধরেই তোমাদের জীবনে যেন এক অদ্ভুত আটকে থাকা ছিল। কাজগুলো ঠিক পথে এগোচ্ছিল না, মাঝপথে থেমে যাচ্ছিল, বারবার বাধা আসছিল, অপ্রত্যাশিত জটিলতা তৈরি হচ্ছিল। নতুন বাড়ি নেওয়ার কথা ভেবেছিলে, হয়ে উঠছিল না। নতুন কিছু শুরু করতে চেয়েছিলে, সেই শুরুটাই যেন আটকে যাচ্ছিল। কোনো কাগজপত্র, কোনো সিদ্ধান্ত, কোনো নতুন উদ্যোগ, যেটাই ভালো কিছু করতে চেয়েছ সেটাই শেষ মুহূর্তে গিয়ে থেমে গেছে। হয়তো তোমার সন্তান তার জীবনে কিছু বড় করতে চাইছিল, কোনো অর্জনের দিকে এগোতে চাইছিল, কিন্তু সেখানেও বারবার অদৃশ্য দেওয়াল উঠে দাঁড়াচ্ছিল। তুমি নিজেই জানো তোমার জীবনে কি কি স্বপ্ন ছিল, কোন কোন লক্ষ্য পূরণ করতে চেয়েছিলে, আর কিভাবে সেই সব কিছু কঠোর পরিশ্রমের পরেও পূর্ণতা পায়নি। এখানে স্পষ্ট দেখা যায় তোমরা অসম্ভব পরিশ্রম করেছ, লড়াই করেছ, হাল ছাড়নি, তবু ফল আসছিল না। এর পেছনে এক বিশেষ কারণ ছিল, এক নারী যে বহুদিন ধরে নিজের কর্মফল নিজেই তৈরি করছিল। তার দৃষ্টি, তার ঈর্ষাই, তার অশুভ মনোভাবে তোমাদের পথ আটকে রেখেছিল বহু বছর ধরে। সে তোমাদের কাঁদতে দেখতে চেয়েছিল, ভেঙে পড়তে দেখতে চেয়েছিল। আজ সে নিজেই তার কর্মের ফল ভোগ করছে, কিন্তু তার কারণেই এতদিন তোমরা শেষ ফল পর্যন্ত পৌঁছতে পারোনি, সেই আউটকাম পাওয়া হয়নি যার যোগ্য তোমরা ছিলে। শোনো সন্তান, আসন্ন সময়ে তোমরা আমার ন্যায়কে নিজের চোখে দেখবে। তোমার প্রতিটি দুঃখ, প্রতিটি অশ্রুর হিসাব নেওয়া হবে। যারা তোমাকে আঘাত করেছে, যারা তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করেছে, যারা তোমার সরলতা আর সততার সুযোগ নিয়েছে, সদার কর্মেরই হিসাব হবে। তুমি সম্পর্কের খাতিরে সব কষ্ট সহ্য করেছ। এমন মানুষও এসেছিল জীবনে যারা চাইলে তুমি জবাব দিতে পারতে, শিক্ষা দিতে পারতে, কিন্তু তুমি নীরবতা বেছে নিয়েছিলে, কারণ তুমি হৃদয় দিয়ে সম্পর্ক মানো, তুমি বিশ্বাস করো, ভালোবাসো, ক্ষমা করো। কিন্তু এই বিশুদ্ধতা সবার সহ্য হয় না। কিছু মানুষ তোমার নীরবতাকে দুর্বলতা ভেবেছিল, আড়ালে তোমার সঙ্গে প্রতারণা করেছে, মিথ্যে বলেছে। তারা ভেবেছিল তুমি কিছুই বুঝছ না, অথচ তুমি সব বুঝেও চুপ করে থেকেছ শুধু শান্তির জন্য।
কিন্তু এই নীরবতার সময় এখন শেষের পথে। তোমার কষ্টেরও এক শেষ আছে। তুমি অনেকবার আমাকে জিজ্ঞেস করেছ, মা, আমি তো সবার ভালো চাই, তবু কেন মানুষ আমার সঙ্গে প্রতারণা করে? কেন আমাকে ছেড়ে চলে যায়? সন্তান, যারা তোমার অনুভূতির মূল্য বোঝেনি তাদের চলে যাওয়াকে দুঃখ ভেবো না। কখনো কখনো তোমার মনে হয়েছে হয়তো দোষ তোমারই, এই কারণেই সবাই এমন করে। কিন্তু এই পৃথিবী অনেকটাই দেখনদারির। মানুষ বাহ্যিক জিনিসে আকৃষ্ট হয়, সত্যিকারের মানুষ হওয়া সবার পক্ষে সম্ভব নয়। সত্যকে বহন করার শক্তি সবার নেই। প্রতিটি ঘটনার দুটি দিক থাকে, একটি বেদনাদায়ক, একটি শিক্ষামূলক। তুমি কাকে বেছে নেবে সেটাই তোমার যাত্রা ঠিক করে। আমি জানি সবচেয়ে বেশি কষ্ট সেই মানুষটিই দিয়েছে যাকে তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলে। সেই কারণেই আজ মানুষের ওপর বিশ্বাস করতে তোমার ভয় লাগে। তুমি বাঁচতে শিখেছ, কিন্তু হৃদয়ের ভেতরে এখনও ক্ষত আর অভিযোগ রয়ে গেছে। তোমার মনে হয় তুমি হয়তো জীবনে খুব মূল্যবান কিছু হারিয়েছ, কিন্তু না, এটা তোমার ভ্রান্তি। যা তোমার তা কখনোই তোমার কাছ থেকে চলে যায় না। তুমি অমূল্য এক হীরা, আর হীরা সবাই পায় না, কেবল যোগ্যরাই পায়। ভাবো না তোমার মা তোমার দুঃখ দেখেননি, আমি সব দেখেছি। আমার ন্যায়ের উপর বিশ্বাস রাখো। যারা তোমাকে কষ্ট দিয়েছে, যারা তোমার চোখের জলের কারণ হয়েছে, তাদের আমার ন্যায়ের মুখোমুখি হতেই হবে। এই সংসার আমি চালাই, আর আমার বিচার অটল। আমি আমার সব সন্তানকেই অসীম ভালোবাসি, কিন্তু যখন আমার কোনো সন্তান বারবার সুযোগ পাওয়ার পরেও পাপের পথ ছাড়ে না, তখন তাকে তার কর্মফল ভোগ করতেই হয়। সন্তান, তোমার সঙ্গে সত্যি অনেক অন্যায় হয়েছে, কিন্তু তুমি সব কিছু নিয়তির হাতে ছেড়ে দিয়েছিলে, আর তাই এবার নিয়তিই ন্যায় করবে। প্রত্যেকেরই শাস্তি হবে। যে যন্ত্রণা তুমি সহ্য করেছ, সেই একই যন্ত্রণা তাদেরও ভোগ করতে হবে। তুমি যে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে হেঁটে এসেছ তার আমি সাক্ষী। আমার সন্তান, কিছু মানুষ তোমার সঙ্গে আমার সম্পর্ককেই চ্যালেঞ্জ করেছে। তারা তোমাকে দুর্বল ভেবেছে, তোমার সঙ্গে আমার বন্ধনকেও দুর্বল মনে করেছে। তারা বারবার তোমার সাধনা ভাঙতে চেয়েছে, তোমার প্রার্থনা, তোমার পূজা, তোমার শুভ কাজের পথে বাধা সৃষ্টি করেছে। তোমার জীবনে সামান্য ইতিবাচক আলো এলেই তা তারা সহ্য করতে পারেনি। তোমার সম্পর্কগুলোর মধ্যে বিষ ঢুকিয়েছে, তোমার মনকে ঈশ্বর থেকে দূরে সরিয়ে দিতে চেয়েছে। তারা চেয়েছে তুমি যেন আমার শক্তি থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ো, কিন্তু এটাই ছিল তাদের সবচেয়ে বড় পাপ।
কারণ সন্তান, তুমি ঘুম ভেঙে আমার নাম নাও, কিছু পাওয়ার লোভে নয়, কোনো স্বার্থ ছাড়াই। তুমি আমাকে ভালোবাসো, কারণ আমি তোমার আশ্রয়, তোমার শক্তি, তোমার বেঁচে থাকার ভরসা। আমি তোমার হৃদয়ের গভীরে বাস করি, সেখান থেকে আমাকে কেউ কখনো বের করতে পারে না। এই সত্যটা সেই মূর্খ বুঝতে পারেনি। সে এমন ভুল করেছে যে নিজের অজান্তেই আমার পাতা জালে আটকে পড়েছে। এখন সে আমার খেলায় বন্দী। সে আর কিছু নয়, নিজের কর্মের দ্বারা তৈরি এক নিঃশব্দ মহড়া। নিজের ধ্বংস সে নিজেই ডেকে এনেছে। তুমি দেখো সন্তান, সব ঝড়ের মধ্যেও তুমি হাসতে পেরেছ। কোনো দুর্যোগই তোমার মুখের আলো কেড়ে নিতে পারেনি। এটাই প্রমাণ যে তোমার সঙ্গে দিব্য শক্তি চলেছে। তুমি কখনো একা ছিলে না, কিন্তু কিছু মানুষ তোমাকে এতটা ঘৃণা করেছে যে প্রতিশোধের অন্ধত্বে তারা দেখতে পায়নি তোমাকে আঘাত করতে গিয়ে তারা আমাকেই অপমান করছে। তুমি কেঁদেছ, দোষ না থাকা সত্ত্বেও ক্ষমা চেয়েছ, মাথা নত করেছ, তবু তাদের হৃদয় গলেনি। তোমার ভালোবাসা, তোমার মানবিকতা, তোমার শুদ্ধতা কিছুই তাদের বদলাতে পারেনি। এখন আমার সিদ্ধান্ত কার্যকর হবে। আমার দণ্ড তাদের জীবনকে স্থায়ীভাবে পাল্টে দেবে, কারণ তাদের সঙ্গে কোনো দিব্য শক্তি নেই।
তারা তো নিজেদের পূর্বপুরুষদেরও সম্মান করে না। এই খেলায় এখন সবকিছু তাদের বিপক্ষে। খুব শিগগিরই তুমি দেখবে তাদের দৃষ্টি তোমার সামনে নত। তারা আর কখনো উঁচু স্বরে তোমার সঙ্গে কথা বলার সাহস পাবে না। অনুশোচনা তাদের গ্রাস করবে, ইস, যদি একটু ভালো মানুষ হতাম। আজ তাদের জীবন ভেঙে পড়ছে চোখের সামনে, আর তারা কিছুই করতে পারছে না। এই অসহায়ত্বই তাদের সবচেয়ে বড় শাস্তি। তোমাকে একা ভেবে তারা অনেক কাঁদিয়েছে, কিন্তু সন্তান, আমি তোমার সঙ্গে আছি। সত্যিকার অর্থে একা এখন তারাই। তাদের কষ্ট শোনার কেউ নেই, চোখের জল মুছে দেবার কেউ নেই। আর শোনো, আমি দেখছি তোমার পরিবারকেও লক্ষ্যবস্তু করা হয়েছে। পরিবারের এক সদস্যকে দীর্ঘদিন ধরে অশুভ প্রভাবের মাধ্যমে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা হয়েছে। সে মানুষটি স্বভাবতই নির্মল, সৎ, বিশুদ্ধ, কিন্তু কিছু লোক তাকে প্রভাবিত করে তার চিন্তাকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। সে আর নিজের মন দিয়ে চলে না, অন্যের প্রভাবে চলে। এইভাবেই একটি সুখী পরিবারকে ভেঙে দেবার ষড়যন্ত্র চলেছে। কিন্তু এখন তুমি আর আগের মতো নও। তুমি আর চুপ করে সব মেনে নেবার অবস্থায় নেই। কোনো আপোষ, কোনো বোঝাপড়া, কোনো আত্মবিসর্জনের মানসিকতায় তুমি আর নেই। কারণ এই সম্পর্কে, এই জীবনে, এই পরিস্থিতিতে তুমি এতটাই দিয়েছ যে বিনিময়ে কিছুই পাওনি। তুমি যেখানে ছিলে, যে অবস্থায় ছিলে, তুমি সর্বস্ব ঢেলে দিয়েছ।
এতটাই দিয়েছ যে সামনে থাকা মানুষগুলো আজ তোমার শক্তি দেখেই ভয় পায়।